প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No Science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড মাদাম বিবির হাট বাঙ্গাপোল। দর্শক, আজ আপনাদেরকে দেখাবো যে ধরনের পণ্য তা হলো নৌকো। ফাইবার বোর্ডের অরিজিনাল বিদেশি ফাইবার বোর্ড দ্বারা যে ধরনের নৌকা নির্মাণ করা হয় সেই পণ্য। দর্শক, আমার এই ধরনের ভিডিও দেখতে যারা পছন্দ করেন স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
দর্শক, বর্তমানে বন্যার পরিস্থিতি ভয়াবহতার কারণে নোয়াখালী, ফেনী এবং আপনার কুমিল্লা বিভিন্ন 3-4 জেলা বন্যা পানি প্লাবিত হয়ে অনেক ঘরবাড়ি এবং বিভিন্ন ফসলের জমি আপনার ক্ষয়ক্ষতি হচ্ছে। মানুষের জীবনযাত্রার মান খুবই কষ্টদায়ক হয়ে দাঁড়াচ্ছে। এখন আপনাদের কাছে বিভিন্ন মানুষে প্রাণ নিয়ে পোষাবে, তার জন্য প্রয়োজন নৌকা। এই নৌকা পাবেন আপনারা চট্টগ্রাম সীতাকুণ্ড মাদাম বিবির হাট আবুল খায়ের গ্রুপ এবং কনফিডেন্স সিমেন্টের পশ্চিম পাশে আপনার পোলের গোড়ায়, ভাঙ্গা পোল বলে এটাকে। এখানে পাবেন সুলভ মূল্যে। এখান থেকে নিয়ে আপনারা বিভিন্ন জায়গাতে মানুষের কাছে যে প্রাণ পৌঁছে দেওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে এখন এই নৌকা। এই নৌকাগুলো আপনারা দুই একদিন কিংবা একটু সময় দিলে ওনারা তৈরি করে দিবে আপনাদেরকে। এবং এটা ইঞ্জিন ছাড়াও আছে, ইঞ্জিন যদি ফিটিং করে নিতে চান তাও নিতে পারবেন। ওনারা এই যে এই জায়গাতে তৈরি করা হয়, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, আমার সাথে এখানে তৈরি করা হয় সেই নৌকাগুলো আপনারা দেখছেন, এগুলো ফাইবার বোর্ডের নৌকা, টেকসই, মজবুত এবং দীর্ঘস্থায়ী। আপনারা চাইলে এখান থেকে সুলভ মূল্যে, কম মূল্যে নিতে পারবেন, তো ব্যবহার করতে পারবেন, কোনো নষ্ট হবে না। হয়তো আমাদের আজকের সময় একটা নৌকা খুবই প্রয়োজন। যারা সহযোগিতা করতে চান বিভিন্ন মানুষকে, তাহলে এখান থেকে নৌকা নিয়ে তা সহযোগিতা করতে পারবেন, খাবার পৌঁছে দিতে পারবেন মানুষের মাধ্যমে। ভাই, এটার দাম কত ভাই?
কোনটার?
এই যে এটা যেটা দেখে দিচ্ছেন 70,000।
এটার দাম ভাই 70,000।
এগুলো তো কয়জন আসবে? কয়জন? 20-30 জন। দর্শক, আরও ছোট আছে, আপনারা চাইলে নিতে পারবেন। 3-4 জন, 5 জন, 6 জনের এগুলো অ্যাভেলেবেল আছে। চট্টগ্রাম মাদাম বিবির হাট সীতাকুণ্ড এই ভাঙ্গা পোলের কাছেই অবস্থিত। দর্শক, দূরান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে আপনার অনেকগুলো ছিল, এই কালকে থেকে সংগ্রহ করে নিয়ে দর্শক বেশি বেশি শেয়ার করে বিভিন্ন মানুষের মাঝে ছড়িয়ে দিন, যেহেতু আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তো আরেকজন ভাইয়ের এই তথ্যটি পেয়ে যাবে, কোথায় নৌকা পাওয়া যায় এটা খুঁজে পাবে।
এখানে নিয়ে যাচ্ছে। এখানে
সর্বনিম্ন সবচেয়ে কম দামে কয় টাকা দামের আছে তো বলবেন?
ভাই এখানে কম দামের মধ্যে এখানে লাখের উপরে আছে, ঠিক আছে। এখন আসলে তো ওইরকম বলতেছি আর ওগুলো আছে আপনার 30 আছে, 35 আছে, 20 আছে, 25 আছে।
এই ছোট ছোট যেগুলো ইঞ্জিন ছাড়া ছোট ছোট এগুলো কত? হ্যাঁ সেটাই সেটাই, কারণ মানুষ এত টাকার মধ্যে এখন নেওয়া সম্ভব না, একটু কমের ভিতরে নেওয়ার মধ্যে চেষ্টা করবেন।
ভাই।
ইঞ্জিন ছাড়া।
ইঞ্জিন ছাড়া, হ্যাঁ ইঞ্জিন ছাড়া দাম কত আছে ভাইয়া?
হ্যাঁ, 20 থেকে 25, 30 এরকম আর কি।
এরকম আছে না? আচ্ছা, এগুলো আপনারা বিভিন্ন ফাইবার বোর্ড দিয়ে তৈরি করেন।
ফাইবার বোর্ড এগুলো
আচ্ছা, বিদেশি ফাইবার বোর্ড।
ফাইবার বোর্ড বলে।
আচ্ছা আচ্ছা, আর ইঞ্জিন সহ কত হবে ভাইয়া?
ইঞ্জিন সহ নিলে তো এক একটা এক এক রেট ফুট হিসাব, মানে বড় হলে লেগ বেশি না।
যে হ্যাঁ হ্যাঁ, ধরেন তিনজনের একটা চারজনের একটা কত হবে?
এগুলো তো ইঞ্জিন লাগা না, এগুলো ফ্যাক্টরি টাকা ধরেন না।
50,000 টাকা। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা ভিডিওটি না টেনে না স্কিপ করে পুরো ভিডিওটি দেখতে থাকেন। দর্শক, এগুলো হলো ছোট নৌকা, আপনার তিনজন চারজন ব্যবহার করতে পারবেন। এগুলো সর্বনিম্ন মূল্য হয়তোবা আমার ধারণা নাই, তারপর আনুমানিক একটা ধারণা দিচ্ছি 20,000 টাকার মতন হতে পারে, কিংবা আলোচনা সাপেক্ষে আপনারা একটু কমেও নিতে পারবেন। দর্শক, এগুলোতে কোনো ইঞ্জিন নাই। তারপরে এখানে আছে, এখন আমাদের প্রয়োজন এগুলো, বেশি দামের প্রয়োজন নাই, কারণ মানুষের কাছে পৌঁছানোর মতন কিংবা খাদ্য নিয়ে পৌঁছানোর মতন কোনো বাহক নাই। দর্শক, এই নৌকাটি 20,000 কিংবা 15,000 টাকার ভিতরে আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। এখানে চট্টগ্রাম ভাটিয়ালি আপনার মাদাম বিবির কাছেই অ্যাভেলেবেল দোকান আছে, এখান থেকে আপনারা নিতে পারবেন সুলভ মূল্যে। দর্শক, এগুলো ফাইবার বোর্ডে এগুলো টেকসই, মজবুত ও দীর্ঘস্থায়ী। দর্শক, এটা ইঞ্জিন জনিত 10-12 জন ধারণ ক্ষমতা বহন করতে পারবে এটা। দর্শক, এই হচ্ছে কনফিডেন্স সিমেন্ট, এই হচ্ছে আবুল খায়ের পাশে, এটা ভাঙ্গা ফুল বলে। এখানে হাজার হাজার আপনারা দেখতে পাচ্ছেন যে নৌকা আছে। এই নৌকাগুলো আপনার আরও ছিল, কালকে থেকে অনেক সেল হচ্ছে, কাল পরশু থেকে বহুত মানুষ নিয়ে যাচ্ছে মানুষকে সহযোগিতা করার জন্য। দর্শক, আপনারা এখান থেকে নিতে পারবেন খুবই সুলভ মূল্যে। আচ্ছা, এই বোটটা নিছে কে ভাইয়া?
আমি
কয় টাকা দিয়ে নিছেন এদিকে?
ভাইয়া এখন পর্যন্ত প্রাইস ফুলফিল হয় নাই, দেখি কত দিয়ে রাখা যায়। না 2.5 লাখ টাকা চাইছে, যেটা পারি ওটা দিয়ে নিবো আর কি।
হ্যাঁ, আচ্ছা, এটা ইঞ্জিন জনিত না?
জি, ইঞ্জিন চলে।
এখন আপনাদের কি চালায় দেখে ম্যানুয়াল পাবেন নিবেন?
চালাই চালাই বলতে উনি ইঞ্জিনটা চেষ্টা ইয়া করে দিয়ে দিচ্ছে, বাকিটা ওখানে গিয়ে দেখবো আর কি।
যদি ওইখানে যায় দেখেন যদি ইঞ্জিন না চলে, সেই ক্ষেত্রে কি করবেন?
ইঞ্জিনটা আপাতত এখান থেকে উনি বলতেছে এটা ঠিক আছে, তাও একবার দেখাই দিবে স্টার্ট দিয়ে।
এখান থেকে অ্যাক্টিভ করে দিবে, চালিয়ে দিবে।
হ্যাঁ, স্টার্ট দিয়ে দেখাই দিবে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কয়জন ধারণ ক্ষমতা আছে?
এটা ওনারা বলছে 6 জন, এমনি 10-12 জন উঠানো যাবে আর কি।
10-12 জন। এখন আপনি নিচ্ছেন কি জন্য?
এ ভাই কি জন্য নিচ্ছে বলো?
আপনি কি জন্য নিচ্ছেন?
আত্মীয় আটকে আছে, আত্মীয়ের জন্য পাঠাচ্ছি।
মানে উদ্ধার করার জন্য আপনি নিচ্ছেন।
জি জি, আমি চিটাগং থেকে আসছি।
কোথা থেকে আসছেন আপনি? চিটাগং থেকে। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ফেনীতেই। আমার বাড়ি সেফ আছে, দাগনভূঞাতে আমার বাড়ি, কিন্তু আমার আত্মীয়র বাড়ি সোনাগাজীতে।
ফেনী কোন জায়গায়? আচ্ছা আচ্ছা আচ্ছা।
সোনাগাজীর অবস্থা এখন খুবই খারাপ, দোতলার উপর দিয়ে পানি যাচ্ছে।
দর্শক, উনি ওনার পরিবার এবং আত্মীয় স্বজন এবং বিভিন্ন মানুষকে সহযোগিতা করার জন্য এই বোটটি 2.5 লাখ টাকা দরদাম হচ্ছে, হয়তোবা একটু কম আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
এ ভাইয়া
দর্শক, আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। এটা ইঞ্জিন জনিত আপনার এবং ইঞ্জিন অ্যাক্টিভ করে দিবে। এগুলো হচ্ছে নৌকার দ্বার। দর্শক, এগুলো হচ্ছে নৌকার, এগুলো হচ্ছে বয়া। আপনার বিভিন্ন 4 জন থেকে 5 জন ধারণ ক্ষমতা ধারণ করতে পারবো। আর এগুলো হলো লাইফ জ্যাকেট। আপনাকে দেখাচ্ছি এই লাইফ জ্যাকেটগুলো। এগুলো বিদেশি লাইফ জ্যাকেট। আপনারা চাইলে সুলভ মূল্যে নিতে পারবেন ওনাদের থেকে আলোচনার সাপেক্ষে। এই লাইফ জ্যাকেট, এগুলো বিদেশি লাইফ জ্যাকেট। দর্শক, বিদেশি লাইফ জ্যাকেট এগুলো আপনারা চাইলে নিতে পারবেন কম প্রাইজের ভিতরে। এটি চট্টগ্রাম মাদাম বিবির হাট অবস্থিত এই নৌকো।
1200 টাকা, এগুলো ফাইবার 1200, ফাইবার ফাইবার 1200।
ফাইবারে 1200 টাকা।
আর এগুলো জ্যাকেট পেয়ে পড়বে পিস 200 ভাইয়া, পিস 200।
হ্যাঁ, এই জ্যাকেট এগুলো 200 টাকা করে পিস পড়বে।
হ্যাঁ, শুধু প্রতি পিস 200। ওইদিকে আছে, সামনে আছে, বলেন।
আচ্ছা ভাই, একটা কথা বলি, যেহেতু এখন বন্যাতে মনে হয় বহুত মানুষ অসহায়, হ্যাঁ হ্যাঁ, আর ওগুলো একটু কমে দিয়েন আপনারা।
সেজন্য এমনি আগে বেচতাম 300, এখন বেচছি 200। আগে 300, বন্যার জন্য কমাইছে, এখন কমাইছে, বন্যার জন্য কমাইছে, আগে বেচতাম 300, এখন 200।
ওই ইয়া এগুলো, হ্যাঁ, ককসিটগুলো একটু কমে দিন।
এগুলো ভাই ফাইবারের কক্সিট করলে 600 টাকা দিয়ে পাবেন। কক্সিট গুলো আপনি 600 টাকা দিয়ে পাবেন। কক্সিট 600 আর ফাইবার হচ্ছে 1200।
কত দিয়ে? 600 টাকা। ফাইবারের গুলো 1200, ককসিটগুলো 600 টাকা।
কত? 600, 600। এগুলো জ্যাকেট ভাইয়া, জ্যাকেট ভাইয়া, এই লাইফ জ্যাকেট, লাইফ জ্যাকেট।
দর্শক, নাম কি? Life jacket. এই লাইফ জ্যাকেটগুলো আপনারা কয়টা করে বিক্রি করতেছেন?
এটা 300, 300। এমনি এমনি আগে বেচতাম 400, এখন 300।
ও আচ্ছা আচ্ছা, বন্যার্ত মানুষের জন্য আপনারা 100 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন। হ্যাঁ।